আমরা ওই কাজগুলো এসে করেও দেবো ডাকলে, কিন্তু স্যার এই যে কবে নির্বাচন, এখন থেকে আমাদের ডিউটি পড়ে গেছে। কালকে আমাদের বেশিরভাগ ছেলে সারাদিন এসডি অফিসে ডিউটি করেছে। আমার ডিউটিটা ছিল রাত্রি 10টা থেকে, রাত্রি 10টা থেকে সকাল 6টা। আমি রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি করব। আবার কোনোদিনও আমার ডিউটি অ্যালটমেন্ট আছে, আমার মতো আমাদের সব ছেলেদের, আমার শুধু নয়, যে রাত্রি 8টা থেকে দুপুর 2টো থেকে রাত্রি 10টা, রাত্রি 10টার পরে আমরা বাড়ি ফিরবো কী করে? তাহলে কোথায়?
নির্বাচনের কাজ করবেন না, সাফ জানিয়ে দিলেন ঘাটাল ব্লক ও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা। কেউ দীর্ঘ 15, কেউ বা 12 বছর ধরে কাজ করছেন। মাসে পান প্রায় 11,000 থেকে 13,000 টাকা। কাজের শেষ নেই। বিদ্যালয়ে বিদ্যালয়ে মিড ডে মিলের চাল পৌঁছানো থেকে দুয়ারে সরকারের সমস্ত কাজ, বিভিন্ন তথ্য কম্পিউটারে আপলোড করা সবই করেন। অথচ এই MGNREG এর অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা অনুমোদিত চুক্তিভিত্তিক কর্মচারী নন বলে হাইকোর্টে হলফনামা জমা দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের MGNREGS সেলের কমিশনাররা। এই হলফনামায় বলা হয়েছে এদের কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাওয়ার অধিকার নেই। অথচ যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা রূপশ্রী, কন্যাশ্রী প্রভৃতি প্রকল্পগুলি দেখেন তাদের সাম্মানিক বাড়িয়ে প্রায় 30,000 করা হয়েছে। এমতো অবস্থায় ঘাটাল ব্লকের বিভিন্ন স্তরে কর্মরত 30 জন TA, technical assistant, STP, skill technical person, GRS, গ্রাম রোজগার সেবক এবং VLE, village level entrepreneur. আজ 19শে মার্চ এই সমস্ত কর্মীরা সিদ্ধান্ত নেন যে যেই প্রকল্পের জন্য নিযুক্ত সে সেই প্রকল্প ছাড়া অন্য কোনো কাজ করবেন না। অভিষেক সাঁতরা, গৌতম চট্টোপাধ্যায়, তুষার মণ্ডল, নীলাদ্রি শেখর কর্মকার জানালেন, ইতিমধ্যেই তাদেরকে নির্বাচনের কাজে নিযুক্ত করা হয়েছে এসডিও বিডিও অফিসে। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা নির্বাচনের কাজে লাগানো যাবে না, নির্বাচন কমিশনের নিয়মও রয়েছে। অতএব তারা জোটবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছেন কোনো রকম নির্বাচনের কাজ তারা করবেন না। পরে তারা ঘাটালের জয়েন্ট বিডিও অলিপ হালদার এবং বিডিও অভিক বিশ্বাসের কাছে স্মারকলিপি জমা দিয়ে তাদের বক্তব্য তুলে ধরেন এবং লিখিতভাবে জানিয়ে দেন নির্বাচনের কাজে অংশ না নেয়ার কথা এবং তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা। কুণাল সিংহ রায়ের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
আপনার নাম?
আমার নাম অভিষেক সাঁতরা, আমি মনসুকা একের গ্রাম রোজগার সহায়ক। আর আমাদের সাথে আছেন আমাদের সমস্ত জিআরএস মানে গ্রাম রোজগার সহায়ক বন্ধু, সমস্ত ভিএলই বন্ধুগণ, তার সঙ্গে রয়েছেন আমাদের এসটিপি বন্ধুগণ, ব্লক স্তরীয় টিএ বন্ধুগণ, আমাদের পিএ এবং জেপিও সাহেব।
মোট কতজন আপনারা চুক্তিভিত্তিক কর্মচারী এরম আছেন?
ঘাটাল ব্লকে আমরা মোট কর্মচারী রয়েছি 30 জনের উপরে, 31 জন না 30,
এই
এখন 30।
গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক স্তরে সর্বত্রই এইরকম সংখ্যায় আছে।
এই মুহূর্তে 30 জন। গ্রাম স্তর এবং গ্রাম পঞ্চায়েত স্তর এবং ব্লক স্তরে মোট আমরা 30 জন রয়েছি। এর মধ্যে কিছু পদ শূন্য পদ রয়েছে।
আচ্ছা, আপনারা কি নির্বাচনে অংশ নেবেন না বলে স্থির করেছেন?
হ্যাঁ, যেহেতু নির্বাচন কমিশনার বলেইছেন যে আমাদের নির্বাচন কমিশনে অংশ নেওয়াটা উচিত হবে না, খুব স্বাভাবিকভাবেই আমরা যদি সেই স্বীকৃতিটা পাই তাহলে আমরা অংশগ্রহণ করবো, অন্যথা নয়।
অতীতে আপনারা নির্বাচনে অংশ নিয়েছিলেন?
হ্যাঁ, অতীতে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং আমরা লিখিত অর্ডার ভিত্তিক আমরা অংশগ্রহণ করেছিলাম।
আচ্ছা,
আমরা আজকে 15 বছরই নির্বাচনে অংশগ্রহণ করে এসেছি এবং নির্বাচনের কাজে অংশগ্রহণ করে নির্বাচনকে সাফল্যমণ্ডিতও করেছি, এটা আমরা জানি।
কোন কোন কাজগুলো করতেন আপনারা নির্বাচনে?
নির্বাচন কমিশনের মধ্যে থেকে দেখুন, ধরুন MCC সবটাই করেছি, মানে একটা করে নাম বলা মুশকিল।
MCC, flight squad, DCRC, সুবিধা,
ধরুন DCRC, control room, report return cell, মানে যেগুলো ছাড়া নির্বাচন কমিশনের মস্তিষ্ক, মানে মস্তিষ্ক যেটাকে বলি আমরা আর কি, নমিনেশন ফাইল, কাউন্টিং, এই ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সুচারুভাবে করার জন্য যেটুকু করার দরকার সেগুলোর মধ্যে আমরা প্রত্যেকটা মুহূর্তে বহাল তবিয়তে কাজগুলো করেছি।
control room, শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ইলেকশনের প্রতিটি সেলে আমাদের এই যে এখন আমরা এমজিএনআরজিএস এর যে কর্মচারীরা যুক্ত আছি, ইলেকশনের প্রতিটি সেলে আমাদের কোনো না কোনো একজন, দুজন বা একাধিক আমরা থেকে কাজ প্রত্যেকটি ইলেকশন আমরা তুলেছি। শুধু ইলেকশন না, আমরা ব্লক স্তরীয়, জেলা স্তরীয়, রাজ্যস্তরীয় যত ধরনের কর্মসূচি, এই আমাদের যে স্কিমেটিক কাজ তা বাদে সব কিছুই আমরা একত্রিতভাবেই কাজ তুলে দিই। কিন্তু কাজ তুলে দেওয়ার পরে আমাদের কথা কেউ মনে রাখে না।
এর জন্য অতিরিক্ত কোনো সাম্মানিক আপনারা পাননি?
শুনেছি পাওয়া যায়, ইলেকশনের সময় কিছু পাই, বাদবাকি অন্যান্য কাজে সবসময় টাকা আমরা পাই না।
আচ্ছা, আপনাদের এখন বর্তমানে মাসিক কত সাম্মানিক পান আপনারা?
14,000 টাকা জিআরএসরা পাই, ইপিএফ কেটে
13,506,
বলেছে 13,500 টাকা।
13,700 টাকা।
13,506, 9,500, 9,000, না 10,000।
9,500 দিয়ে দিই।
আপনাদেরকে কতক্ষণ কাজ করতে হয়?
আমাদের কোনো টাইম শিডিউল নেই, সকাল 6টা থেকে রাত্রি 12টা 1টা, যখন যেমন বলবেন, বিভিন্ন উপর মহলের আধিকারিকরা যখন যেভাবে মৌখিক ফোনে অর্ডার করবেন আমাদেরকে কাজ করে যেতে হয়।
এবং সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী যে 100 দিনের কাজের বকেয়া টাকা সাধারণ মানুষ যারা খেটেছিলেন তাদেরকে যে পরিশোধ করলেন, সেই ডেটাবেস তৈরি করার জন্য আমাদেরকে সারা রাত্রি কাজ করতে হয়েছে।
প্রায় 15 দিন।
যখন আমরা প্রত্যেক দিন, এবং সেটা একাধিকভাবে চলেছে 15 দিন, যখন আমরা রাত্রি 12টা 1টার সময় বিডিও অফিস থেকে ফোন যাচ্ছে কতটা কাজ হলো, কাজের অগ্রগতি কী, এখানে কাজ করতে হয়েছে, জিপিতে গিয়ে কাজ করতে হয়েছে সেট আপের জন্য, তখন আমাদের যদি একটু বিলম্বিত হয়, এখান থেকে আমরা রক্তচক্ষুও দেখেছি যে কাজ ডিলে হচ্ছে কেন। কিন্তু একটা মানুষ কম্পিউটারে চোখ ফিক্সড রেখে দুটো হাত কিবোর্ডে রাখার পরে তার মেরুদণ্ডটা যখন চেয়ারে থাকে, কতক্ষণ একটা মানুষ কাজ করতে পারে যন্ত্র ছাড়া, সেটা আমাদেরকে ভুলে যেতে হয়, আমরা মানুষ না যন্ত্র। এইভাবে আমরা কাজ তুলি। আজকে যাদেরকে স্কিমেটিক বলে আমাদের যে অভিষেক ভাই যে বিবৃতিটা দিলেন যথাযথ গুছিয়ে সুচারুভাবে সবটাই বলেছেন, তার উপরে বলার কিছু নেই। কিন্তু স্কিমেটিক যাদের বেতন বৃদ্ধি হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর আনুকূল্যে, স্কিমেটিক বলতে যেগুলোকে স্কিম দেখানো হচ্ছে, তার রূপশ্রীটা এই ব্লকে জমা পড়ার পরে যারা তার কাজ করে সেই রূপশ্রীর ফাইলটা আমাদেরকে বগলে করে নিয়ে যেতে হয় জিপিতে, তার তদারকি করে তার বাড়ির লোককে ডেকে হেঁকে সেইটা আবার আধিকারিক দিয়ে রেডি করার পর পৌঁছে দিতে হয় আমাদেরকে। মানে মঞ্চে অভিনয়টা যেই করুক, নেপথ্যে তার ভূমিকাটা আমাদের থাকে। মিড ডে মিল, তার চাল অ্যালটের পর চালটা কোন স্কুলে যাবে, স্কুলের বাচ্চারা খেতে পাচ্ছে কি না, তার টলিওয়ালা থেকে শুরু করে যেখান থেকে মালটা আসে সেই মালটা আসা পর্যন্ত সেখানেও আমাদের একটা নেপথ্যে ভূমিকা। আপনার দুয়ারে সরকার নামে যে কর্মসূচিটা আছে, সরকার যে সাফল্য পেয়েছে, দুয়ারে সরকার আমার তো মনে হয় আমাদের ভাইদের যদি অ্যাক্টিভিটিস সেখানে না থাকে দুয়ারে সরকার কখনোই সফল হবে না। দুয়ারে সরকারের দিনে যে ফর্মগুলো জমা পড়ে রাত দিন খেটে ওই অন্যান্য সমস্ত স্কিমের কাজ আমাদেরকে করতে হয়। মানে যদি কোনো একটা স্পেসিফিক স্কিমেটিক কর্মচারী বলে কাউকে নির্দেশ করা হয়, আমরা তাহলে সব স্কিমের স্কিমেটিক কর্মচারী, আমাদেরকে এই সম্মান পাওয়ার আমরা যোগ্য, কারণ আমরাই সব স্কিমের কাজ করি। একথা কেউ বলতে পারে না যে আমি একাই সব, কিন্তু এখানে যে জিআরএস, ভিএলই, এসটিপিরা আছে, আমরা বলতে পারি আমরাই সব। এবং আমরা মানুষের কাজ করে একটা আলাদা আনন্দ পাই। এই আনন্দই আমাদের পেট ভরে নে, কিন্তু মন ভরে। আর এই আনন্দ নিয়েই আমরা ভাবি মানুষ তো উপকার পাচ্ছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ঝাঁপিয়ে পড়ি, কিন্তু তার বিনিময়ে আমরা আজকে কি পাচ্ছি, এই প্রশ্নটা করলে আমাদের হতাশায় রাতে ঘুম আসে। আর না হলে তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র আমরা এনআরজিএস এর একটা কাজের কর্মচারী, সেই হিসাবে নির্বাচনের মতো যে নির্বাচনে যে আদেশনামাটাও বেরিয়েছে যে কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরকে নেওয়া যাবে না, আমরা তো নিজেরা মনে করছি আমরা তারও অনেক নিচে, তাহলে আমাদেরকে এই নির্বাচনে যাতে অব্যাহতি দেওয়া হয় কোর্টের নির্দেশনামা অনুযায়ী। কারণ এমনিতেই নির্বাচন হলে আমাদের কষ্টটা সবচেয়ে বেশি হয় এই কারণে, আমরা অত্যন্ত স্বল্প বেতনের কর্মচারী, 9,000, 9,500, 10,000 টাকার কর্মচারী। নির্বাচনে খাটতে গিয়ে আমরা আমাদের এই যে গাড়ির তেল থেকে শুরু করে সময়, অতিরিক্ত সময়, সকাল সকাল বেরোতে হয়, রাত্রের কোনো ঠিক নেই। আমাদের যে ডিউটি হয়েছে, অনেকেরই ডিউটি হয়েছে এসডি অফিসে রাত্রি 10টা পর্যন্ত। 10টার পরে আমরা এই লরির মুখে বাড়ি ফিরবো কী করে? এত গাড়ির চাপ, এত লাইট, সেই সমস্ত রেখে আমাদেরকে জীবন হাতে রেখে ফিরতে হয়। বিনিময়ে আমরা মানে খরচটাই আমাদের অনেক বেশি হয়েছে। তাহলে আমাদের পকেটের পয়সা দিয়ে খরচ করে এত কষ্ট বেয়ার করে আমরা যেহেতু ন্যূনতম মর্যাদা পাইনি এবং কোর্টও আমাদেরকে নিতে চাইছে না, তাহলে আপনারা আমাদেরকে ধরে রাখবেন কেন? আমাদেরকে ছেড়ে দিন। এই নির্বাচনে আমরা আমাদের মতো যে কাজ আপনারা করতে বলেন, যখন বলেন, যেমন করি আমরা করে দেবো। কিন্তু এই এত বড় কর্মযজ্ঞে যেহেতু আমাদেরকে সরকার স্বীকৃতি দিচ্ছে না, নির্বাচন কমিশন বলছে নেওয়া যাবে না, তাহলে আমাদেরকে আপনারা আটকে না রাখলেই আমাদের ভালো হয়। এটা আমরা আপনাদেরকে কোনো রকম স্যার আমাদের ক্ষমতা নেই আপনাদেরকে কোনো রকমভাবে চাপ দিয়ে বলার, আমরা অনুরোধ আকারে সবাই নিয়ে এসেছি যে আমরা এই কদিন আর একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকি না নিজেদের মতো করে।
অর্ডার নেই, সেল অর্ডার সেল অর্ডার আছে, কিছু জনকে হয়তো এখানে বিএলইদেরকে নেওয়া হয়েছে।
না, আমরা কোনো রকম সুবিধা পাবো যে অন্যান্য
এর বাইরে মেটেরিয়াল সেল বা ব্যাগিং সেল, যে যে কাজগুলো বলছো, এগুলোতে ম্যাক্সিমাম সময় তোমাদেরকে জেলা বা এসবি অফিস থেকেও নিয়েছে, তাই তো? শুধু তো আমরা নিইনি। তো আমি এটা বিডিও স্যারকেও দিয়ে দেবো, আর তার সঙ্গে সঙ্গে এই কপিটা আমি এসডিও স্যারকে ফরওয়ার্ড করে দেবো। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেটা ডিসিশন হবে সেটা মানতে হবে আমাদের।
Sthaniya Sambad তো আপনারা নিয়মিত ফলো করেন। আমাদের অপর একটি জনপ্রিয় ফেসবুক পেজ হযবরলতেও চোখ রাখতে ভুলবেন না।